জিল্লু মাল দে।
ঢালিউডের কোনো সিনেমা একশো কোটি টাকা ব্যবসা করবে বছর দুয়েক আগেও এমনটা কল্পনা করা ছিল দিবাস্বপ্নের মতো। কিন্তু দুই হাজার তেইশ সালেই যেন সকল হিসাব নিকাশ পাল্টে গেল। দেশের সুপারস্টার Sakib Khan এর সিনেমা প্রিয়তমা ঈদে মুক্তি পেতেই ঝড় তুলল। এই সিনেমার পরিচালক ও প্রযোজকদের দাবি, প্রিয়তমার গ্রস কালেকশন প্রায় চৌচল্লিশ কোটির উপরে। ঢাকাই সিনেমায় যেটাকে সর্বোচ্চ আয়েরও রেকর্ড বলা যেতে পারে। ঠিক এক বছর পরই প্রিয়তমার রেকর্ড ভেঙে দেয় Sakib Khan এর আরও একটি সিনেমা। রায়হান রাফি নির্মিত তুফান দিয়ে ঝড় তোলেন সাকিব, লণ্ডভণ্ড করে দেন ঢালিউডের অতীতের সকল রেকর্ড। জানা যায় তুফানের মোট আয় হয়েছে প্রায় ছাপ্পান্ন কোটি টাকা। এরপরই ভক্তরা ভাবতে শুরু করেন বলিউডের মতো এবার হয়তো ঢালিউডেও একশো কোটির ঘরে পা রাখতে পারে ঢাকাই কোনো সিনেমা, আর সেটা মেগাস্টার Sakib Khan এর হাত ধরেই সম্ভব হতে পারে। Sakib Khan ও ভক্তদের নিরাশ করলেন না। এবারের ঈদ উল ফিতরে মেহেদী হাসান হৃদয় পরিচালিত Borbaad নিয়ে হাজির হলেন তিনি, যেই সিনেমা মুক্তির প্রথম দিনই দর্শক মহলে ব্যাপক সাড়া ফেলে। এরপর সময়ের সাথে সাথে Borbaad দেখতে সিঙ্গেল স্ক্রিন মাল্টিপ্লেক্সগুলোতেও দর্শক হুমড়ি খেয়ে পড়ে। সিনেমাটি দেখতে প্রেক্ষাগৃহে দর্শকদের এতটাই চাপ ছিল যে Sakib Khan নিজেই জানালেন তার পরিবারের মানুষও টিকিটের অভাবে নাকি সিনেমাটি এখন পর্যন্ত দেখতে পারছেন না। সিনেমা মুক্তির প্রথম সপ্তাহ শেষে Borbaad এর প্রযোজনা প্রতিষ্ঠান রিয়েল এনার্জি প্রোডাকশন জানায়, মুক্তির প্রথম সাত দিনেই Borbaad এর গ্রস কালেকশন সাতাইশ কোটি তেতাল্লিশ লাখ টাকা, যা তুফান প্রিয়তমাকে ছাড়িয়ে নতুন এক রেকর্ডের সূচনা করে। এরপর প্রশ্ন ওঠে, Borbaad কি তাহলে এবার তুফানকে ছাড়িয়ে একশো কোটির গণ্ডি ছুঁয়ে ফেলতে পারে? Borbaad এর প্রযোজক শাহরিন আক্তার জানান, প্রথম সাত দিনে সিনেমার গ্রস কালেকশন ছিল সাতাইশ কোটি টাকা, পরবর্তী চার দিনে ছিল দশ কোটির বেশি। সে হিসেবে অঙ্কটা দাঁড়ায় সাঁইত্রিশ কোটিরও বেশি। তিনি আরও জানালেন, মাল্টিপ্লেক্স ও সিঙ্গেল স্ক্রিনে শো এর সংখ্যা না কমলে এই সপ্তাহেই Borbaad এর আয় ছাড়িয়ে যেতে পারে পঞ্চাশ কোটি টাকা। এই প্রযোজক আশা করছেন ঈদুল আজহা পর্যন্ত Borbaad এর এই দাপট প্রেক্ষাগৃহে বজায় থাকবে। যদি আয়ের এই ধারাবাহিকতা বজায় থাকে তাহলে এই সিনেমার গ্রস কালেকশন একশো কোটিও ছুঁয়ে ফেলতে পারে। Borbaad এখনও আন্তর্জাতিক পর্যায়ে মুক্তি পায়নি। সিনেমাটি অস্ট্রেলিয়া, যুক্তরাজ্য, মধ্যপ্রাচ্য সহ বিভিন্ন দেশে মুক্তি পাবে। এই প্রযোজক আশা করছেন সেখান থেকেও সিনেমার আয় দশ থেকে পনেরো কোটির মতো থাকতে পারে। সব মিলিয়ে Borbaad এর আয় একশো কোটি ছুঁয়ে ফেললেও অবাক করার মতো কিছু হবে না, এমনটাই মনে করছেন চলচ্চিত্র সংশ্লিষ্টরা। তাহলে কি Sakib Khan এর হাত ধরেই ঢালিউডের সৃষ্টি হতে পারে নতুন আরও একটি রেকর্ড?